কাশ্মীর সে কেমন লাগছে? মানে আপনারা কি খালি ঘুরেনি নাকি হচ্ছে কেনাকাটাও করেন?
না না, আমরা শুধু ঘুরি।
আমি এখন দাঁড়িয়েছি পূর্বাচলে এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বিশাল একটা ভবন, এটাকে বলা হয় বাংলাদেশ চায়না এক্সিবিশন সেন্টার। এখানে কিন্তু প্রতি বছর আপনার জানুয়ারি মাস থেকেই শুরু হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আমি আজকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসছি।
বাঙালি ও আদিবাসীদের শৈশবের আনন্দের অনুভূতির নামই হচ্ছে মেলা। আর এই মেলা বলতে বোঝায় বিভিন্ন ধরনের ক্ষুদ্র প্রদর্শনী ও পণ্য বিক্রয়ের জন্য দীর্ঘ সময়ের ব্যবধানে যে স্থানে অসংখ্য লোকের সমাবেশ ঘটে সেটাই হচ্ছে মেলা।
তো এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কিন্তু যাত্রা শুরু করে বাংলাদেশ উনিশশো পঁচানব্বই সালে। তখন কিন্তু শেরে বাংলা যে নগর ছিল সেখানে হচ্ছে আপনার এই বাণিজ্য মেলাটা আর আয়োজন করা হতো।
সো আজকে যেহেতু চলেই আসলাম এই কনকনে ঠান্ডার মধ্যে, তো মেলাতে যারা বিভিন্ন জায়গায় যে স্টল দিয়েছে তাদের বর্তমান হালচাল একটু জেনে নিই। তো চলুন আমার সাথে।
তো দেখতে পাচ্ছেন যে আমার পাশে রয়েছে হাতিম ফার্নিচার বা হাতিম গ্রুপের একজন রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে?
জি।
ওনার সাথে একটু কথা বলি যে বাণিজ্য মেলার বর্তমান যে পরিস্থিতি বা ওনাদের ব্যবসা কেমন যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমাদের এখন পর্যন্ত মোটামুটি ভালোই সেল হচ্ছে। আশা করছি এর আগের বছরও এরকম সেম চলছিল, তো আশা করছি আমরা বিশ তারিখ পনেরো বিশ তারিখের পর থেকে আমাদের সেলটা আরেকটু বাড়বে আর কি।
বাড়বে। আজকে তো আট দিন, মানে অষ্টম দিন চলতেছে, তো এই অষ্টম দিনে কিরকম, মানে ফিডব্যাকটা কিরকম?
জি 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 অষ্টম জি আলহামদুলিল্লাহ, কাস্টমার এখানে আসছে, দেখছে, তারা অর্ডার করতেছে, তো তারা শোরুমেরই নিচ্ছে আমাদের কাছ থেকে, তো ভালো প্রোডাক্ট আমাদের সেল হচ্ছে। এই কোম্পানিতে আমরা অরিজিনাল কাঠ দিয়ে তৈরি আমাদের।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আপনি, এটা হচ্ছে সোফা কাম বেড, এটার প্রাইস আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তো এই মেলা উপলক্ষে কাস্টমারদের জন্য এগারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
এই যে এগারো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা
জি, মেলা উপলক্ষে, শুধু মেলা উপলক্ষে।
আচ্ছা, আর এই এই সোফা, এই সোফার দাম কিরকম?
এই সোফাটা আপনি চাইলে, অনেক অনেক কাস্টমার আছে আমাদের যারা যাদের সেট নেওয়ার সামর্থ্য নাই, তারা চাইলে সিঙ্গেলই নিতে পারবে। এটা হচ্ছে অন, অনের প্রাইস হচ্ছে বাইশ হাজার একশো টাকা। তো এখানেও পাচ্ছেন আপনি এগারো পার্সেন্ট ডিসকাউন্ট। তো সেট নিলে আপনি পাচ্ছেন
আর আর কি কি আছে আপনার ভিতরে?
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ভিতরে কি কি আছে?
তো ভিতরে দেখতে পাচ্ছেন এই যে একটা, এটার প্রাইস আপনি চেয়ার নিতে হবে আলাদা আপনাকে।
এইটার এটার প্রাইস কিরকম?
আর যদি সেট সহ নিতে চান তো এক একটা চেয়ারের দাম পড়বে এগারো হাজার টাকা এক এক পিস। তো এখানে ডিসকাউন্ট থাকছে।
এগারো। পুরা সেট, পুরা সেট
পুরো সেট নিতে চাইলে আপনার এক লক্ষ এক হাজার নয়শো টাকা পড়বে পুরো সেট, ছয়টা চেয়ার এক টেবিল।
এক লক্ষ এক হাজার। আর
তো আপনারা সামনে আরো দেখতে পারবেন যে আমাদের এখানে বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য এই আমাদের মেলা উপলক্ষে নিউ মডেল, এটা কোথাও পাবেন না, শুধু হাতিম। আপনি চাইলে দেখতে পারেন, এটা বাচ্চাদের জন্য বেবি কাম বেড।
এটা বাচ্চাদের জন্য না? আচ্ছা, এটা এটার প্রাইস কিরকম?
এটা এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে ডিসকাউন্ট থাকছে টেন পার্সেন্ট। আর এটা হচ্ছে অরিজিনাল কাঠের সলিড মেহগনি কাঠ, তার উপর ডোগো প্রিন্ট করা।
না, ফেব্রুয়ারির শেষেই।
জি, জানুয়ারির শেষেই এটা শেষ হবে আমি আশা করি। তো উপর দেখতে পাচ্ছেন অল ডেকোর।
হ্যাঁ, এটা এটার প্রাইস?
তো এটা সেট সহ, এটা তিনটে একটা সেট, ওটা বাইরে, তো তিনটে পড়বে পঁয়ত্রিশশো ষাট টাকা, পঞ্চাশ টাকা। তো এখানে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো এই সেটে আপনি আরো দেখতে পারেন। তো এটা সেট সহ চাইলে আপনি সেট নিতে পারেন, বেবি কাম বেড, এটা সেট। তারপর আপনি যদি ডাবল বেড চান, baby cum bed double bed চান, তো সেক্ষেত্রে এটা পারফেক্ট। এটা দেখতে পারেন অরিজিনাল মেহগনি কাঠ, এটাও একটা সেট।
আচ্ছা,
তো চাইলে আপনি সিঙ্গেলেও নিতে পারবেন।
তো যারা যারা বাণিজ্য মেলায় আসতে চাচ্ছেন তারা এই হাতিম যে গ্রুপ বা ফার্নিচারের যে শোরুমটা আছে এখানে মানে আসবেন এবং এই সুন্দর সুন্দর যে ফার্নিচার, আমি আমি যতটুকু দেখলাম যে এখানে বেশ ভালো কোয়ালিটির ফার্নিচার বা বেড বলেন, আপনার কি বলে টেবিল, তারপরে ডাইনিং ডাইনিং যে টেবিল থাকে, এইটা বেশ কিছু ফার্নিচার আছে, এগুলো আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন।
তো আমরা কালার ওয়ারেন্টি দিচ্ছি। আর কাস্টমারদের জন্য আমাদের একটি মেলা উপলক্ষে সুবর্ণ সুযোগ বলতে পারেন। তো এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি, Home delivery একদম ফ্রি সারা বাংলাদেশ।
Home delivery.
এরপর আমি হাতিম ফার্নিচার শোরুম থেকে সোজা চলে আসলাম এক ভাইয়ার জামদানি শাড়ির শোরুমে।
শাড়ি লাগলে নেবেন। আমরা যেহেতু হোলসেলের ব্যবসা করি, আমরা মেলা আপনাদের ওই বিসিক থেকে আসছি। মেলার পরিস্থিতি এখনো ভালো বোঝা যাচ্ছে না, কারণ কাস্টমার আনাগোনা খুবই কম। তবে আমরা আশাবাদী হয়তো পনেরো তারিখের পর থেকে কাস্টমার হয়তো আসতে পারে। আপনারা সবাই আসবেন মেলায়, ঘুরে যাইবেন, দেখে যাইবেন, পছন্দ মতন পণ্য কিনবেন, কারণ আপনাদের দেশের পণ্য দেশেই কিনবেন। আর প্রাইস আমাদের এখানে দুই হাজার টাকা, দুই হাজার থেকে শুরু করে আমার এই জায়গায় কম দামি মাল আনছি তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত মাল আছে।
প্রাইসগুলো একটু যদি বলেন আমাদের সাথে একটু শুনি। হুম।
আর আমার শোরুমে গেলে এক লাখ দেড় লাখ টাকা দামের শাড়ি আছে।
আর আপ- আর এখানে শাড়ি বাদে কি কি আছে? ব্যাগ আছে দেখতে পারতেছি, তারপর হ্যাঁ,
এই ব্যাগ এইগুলো আবার আরেকজনের, উনি আবার ওই লেদার কোম্পানি থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি হচ্ছে জামদানি শাড়ি।
আমি শুধু জামদানি, ঢাকাইয়া জামদানি, ওয়ান পিস, থ্রি পিস, পাঞ্জাবির পিস, এবং কি আমি কারখানায় এই কাজও করাই, বানাই।
আচ্ছা,
আবার আমার আরেকটা কারখানা আছে টার্সেল, ফসপিকো টার্সেলের কাজগুলো আমরা নিজেরাই করে থাকি, লোকজন নিয়ে
আপনার আপনার শোরুম নাম্বারটা একটু বলেন।
পাইবেন।
শোরুম কিন্তু এইখানে এই বাণিজ্য মেলায় আহ,
বাণিজ্য মেলা হলো আমার আপনার জামদানি পল্লী হলো আপনার বিসিক যেই স্টলটা দিছে, এই স্টলটার দুই নম্বর স্টল আমার,
হুম, মানে হচ্ছে ভিস্তা যে শোরুম আছে ভিস্তা, এই তার অপোজিটে অপোজিটে হচ্ছে এই ভাইয়ের শো- মানে এই শোরুমটা আছে।
বিস্তার অপোজিটে পশ্চিম পাশে।
এখানে হচ্ছে আসলে আপনারা জামদানি শাড়ি পাবেন। এ- এটার হাইস্ট প্রাইস কত? মানে এরকম কোনো শাড়ি আছে যে হাইস্ট কত?
হাইস্ট প্রাইস মানে চার লাখ পাঁচ লাখ টাকা দামের শাড়িও আছে, কিন্তু এই জায়গায় অত দামের শাড়ি চলে না, সেই জন্য আমি চল্লিশ হাজার টাকার উপরে শাড়ি আনি নেই,
চল্লিশ হাজার। আর হচ্ছে সর্বনিম্ন
সর্বনিম্ন দুই হাজার।
দুই হাজার। ঠিক আছে,
আর পাঞ্জাবির পিস, থ্রি পিস সবই রাখছি।
এখানে
যা হয় এই যে এগুলো হলো পাঞ্জাবির পিস, এগুলো পাঞ্জাবির পিস,
হুম, আচ্ছা
এগুলো হলো থ্রি পিস, এগুলো থ্রি পিস। আর ওই স্টকের ভিতরে মাল আছে, জায়গা স্বল্পতার কারণে আমি সব মাল গুছায় রাখতে পারি না, ডিসপ্লের জায়গা নাই। যদি জায়গা থাকতো তাহলে আমি পিছন দিয়ে আবার ডিসপ্লে করে রাখতে পারতাম।
ঠিক আছে, thank you so much দাদা, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ফার্নিচার কিনা হলো, কাপড় কিনা হলো, তো এবার ঘরটা তো সাজানো লাগবে, তাই না?
কেমন
তো চলেন আমার সাথে এবার আমরা একটা ঘর সাজানোর জন্য শোপিসের
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম হচ্ছে রাফসান। জি।
এখানে হচ্ছে আপনি কি নিজের দোকান নাকি হচ্ছে
স্টলে যাই।
না না, আমি এখানে কর্ম করতো আর কি, চাকরি করতেছি।
চাকরি করতেছেন?
জি, চাকরি করতেছি।
কেমন ব্যবসা কিরকম যাচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি ভা- যাচ্ছে, কিন্তু কোম্পানি যতটুকু চাচ্ছে ততটুকু পাচ্ছে না আর কি। ইনশাল্লাহ সামনে হবে আরো।
যাচ্ছে মানে কি কি আছে আমাকে একটু বলেন যে আপনার শোরুমে কি কি আছে?
আমাদের হচ্ছে আপনার সব হোম ডেকোর আইটেম, জি, ঘর সাজানোর যেসব আইটেম আছে সেগুলাই সেগুলি।
হোম ডেকোরেশনের যেগুলো সেগুলোই আছে। এগুলোর প্রাইস কীরকম হইতে পারে?
আপনার যেমন সাইকেলে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার একটা মনে করেন টি টেবিলে রাখতে পারবেন বা অন্য কোথাও যে কোনো জায়গায় রাখলে এটা সুন্দর দেখাবে আর কি। এই জিনিসটা হচ্ছে আপনার এই গাছ সহ আপনার হচ্ছে এটা আর্টিফিশিয়াল গাছ, অনেকে আবার রিয়েল গাছ লাগাবে, অনেকে আর্টিফিশিয়াল গাছ লাগানো পছন্দ করে, সেটা সহ আটশো টাকা, আটশো টাকা।
এদিক থেকে আটশো টাকা।
আর গাছ ছাড়া হচ্ছে আপনার ছয়শো।
এরকম একটা জিনিস হইলে এটা এর কি প্রাইস?
এটা আপনার হচ্ছে ওয়ান টাইম, মানে এটা হোগলা পাতা দিয়ে তৈরি, হোগলা পাতা।
হ্যাঁ, এটা কিসের কাজে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে আপনার গাছ রাখার জন্য।
গাছ রাখার।
জি, আপনি মনে করেন যে এই গাছটা রাখতে পারবেন, এই যেভাবে রাখতে পারবেন আর কি অনেকে।
হ্যাঁ, খুবই সুন্দর।
জি, সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, একশো টাকা করে।
এটা হচ্ছে আপনার একশো টাকা করে, একশো করে।
আর পিছনে দেখতে পাচ্ছি যে এখানে কতগুলো আহ, মানে খুব সুন্দর সুন্দর ইয়ে আছে, টব, ফুলের টবের মতো বা গাছের মতো।
জি, এটা হচ্ছে আপনার থাই বার্ড নেস্ট, এটা আপনার ইন্দোনেশিয়ান বেত দিয়ে তৈরি।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা গাছ সহ, আর গাছ ছাড়া ছয়শো। আমাদের এখানে বেশিরভাগ প্রোডাক্টই আপনার আটশো টাকায়।
কোনো ডিসকাউন্ট নাই?
জি জি, অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট ছাড়া।
কেউ যদি আসে, মানে সাপোজ হচ্ছে ধরেন এখন তো মাত্র শুরু, ওইভাবে জমে নাই, মানে মেলাটা আস্তে আস্তে জমবে আর কি, হয়তো বা পনেরো তারিখের পর জমে উঠবে আর কি।
জি জি, ডিসকাউন্ট। জি, হ্যাঁ হ্যাঁ, জমে নেই। জি,
তো সেক্ষেত্রে আর্লি কেউ যদি আসে তো তারা কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবে?
আমরা অলরেডি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি। জি, ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি।
ডিসকাউন্ট দিয়ে বিক্রি তাই। আর মানে এই আট দিনে কিরকম, মানে কিরকম হইলো ব্যবসা, কিরকম হইলো?
আট দিনে মোটামুটি আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি,
নেক্সট নেক্সট আরো বেশি প্রফিট, প্রফিটের সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট টাইম। জি জি, অবশ্যই আছে।
আর এ- এগুলা কি, এগুলো এই যে এই পাশে যে দেখা যাচ্ছে এগুলো? হ্যাঁ
এগুলা, এটা এটাকে হচ্ছে ব্যাম্বু মই বলা হয়।
হ্যাঁ, এগুলো কিসের জন্য?
এগুলো হচ্ছে আপনার দেয়ালে টাঙ্গানোর জন্য। দেয়ালে অনেকে দেখবেন ছবি টাঙ্গায় না, বাট কিছু সাজসজ্জার জন্য কিছু টাঙ্গাইতে চায়, সেটা হচ্ছে এটা।
হ্যাঁ, ও
এটা টাঙ্গায় আপনি গাছ লাগাইতে পারবেন, দেখতে পাচ্ছেন উপরে গাছ লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খুবই সুন্দর।
জি
ঠিক আছে ভাইয়া, আপনার শুভকামনা করি আপনার ব্যবসা আরো ভালো যাক।
জি জি, অবশ্যই। জি জি, দোয়া করবেন।
মাত্র তো আট দিন গেল, সামনে আরো ইনশাল্লাহ ভালোই হবে।
শুরু মাত্র আট দিন গেল, ভালো হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন।
জি জি, অবশ্যই আসবেন।
তো বাণিজ্য মেলায় আসার পর কয়েকজন আপুকে একসাথে দেখতে পেলাম, তারা এই পূর্বাচলেই থাকেন।
বেশ কয়েকজন আপু আছে। আহ, আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের বাসা পূর্বাচলেই।
পূর্বাচলে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুই হাজার বাইশ থেকে তো এখানে বাণিজ্য মেলা হচ্ছে, তো ক- কতবার আসা হয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক বছরই আসে।
প্রতি বছর।
প্রত্যেক বছরই আসা হয় তিন চারবার।
হ্যাঁ,
আপনারা উম, কেমন লাগে মানে এই বাণিজ্য মেলায় যখন আসেন কেমন লাগে?
হ্যাঁ,
যে আপনাদের আগে তো হচ্ছে শেরে বাংলায় ছিল,
মানে ঢাকারটা বেশি ভালো ছিল।
ওইটা বেশি ভালো ছিল।
হ্যাঁ, ওইটাই বেশি ভালো ছিল।
আর এখানে কি লোক সংখ্যা দুই হাজার বাইশ থেকে কি আস্তে আস্তে কি এটা কি বাড়ছে এরকম মনে হচ্ছে নাকি আগের মতোই?
এই বছর আগের চেয়ে একটু কমই মনে হচ্ছে।
আহ আগের, হ্যাঁ, একটু
কম,
হ্যাঁ, কিন্তু আগে মানে গত দুই বছর অনেক জাঁকজমক ছিল।
কম।
জাঁকজমক ছিল।
হ্যাঁ।
তো কেমন লাগছে? মানে আপনারা কি খালি ঘুরেনি নাকি হচ্ছে কেনাকাটাও করেন?
না না, আমরা শুধু ঘুরি।
ঘুরে।
হ্যাঁ।
তো কেমন মানে আজকের এই দিনটা কেমন কাটলো আপনাদের?
হ্যাঁ, অনেক দারুণ।
হ্যাঁ, আজকে ভালো, অনেক ভালো।
ভালো লাগছে। কার কি নাম একটু বলেন শুনি।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মেহের আফরোজ সামিয়া।
হ্যাঁ, সামিয়া আপু,
মেহের আফরোজ সামিয়া।
হ্যাঁ, আমার নাম আইভি।
আইভি আপু। তারপর হচ্ছে আপু, এই আপুর নাম?
আমার নাম আমেনা আক্তার।
আকি আপু, নুসরাত জাহান আপু। ঠিক আছে আপু, আপনারা আপনাদের সময় আরো উপভোগ করুন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ভাই এগুলারে কি বলে? এগুলারে
এটা কুল্লু, কুল্লু, হ্যাঁ
হ্যাঁ কুল্লু। এগুলার দাম কিরকম? পঁচাশি হাজার টাকা এই পুরো একটা সেটের? ও আচ্ছা, না আরো তো দেখতেছি উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলা এগুলা এগুলার নাম কি ভাইয়া?
লাগে না না
এগুলার নাম
ফাইভ থাউজেন্ড। এটা টেবিল ল্যাম্প, হ্যাঁ টার্কিশ টেবিল ল্যাম্প, এটাও টার্কিশ টেবিল ল্যাম্প, সম্পূর্ণ হ্যান্ডমেড।
টেবিল ল্যাম্প। এটা এগুলার এগুলা এগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার।
এটা কত করে ভাই? ছয় হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
ছয় হাজার।
আর ওই যে ওই পাশে যেগুলো আছে সামনে,
ওটা আপনার ওটি কত করে ভাই? স্ট্যান্ড রিটন ভাই, হ্যাঁ স্ট্যান্ড কত করে?
মানে ওইটা হচ্ছে আপনার টেবিল ল্যাম্প নাকি?
টেবিল স্ট্যান্ড ছোটোটা তিন পিসের
আর উপরে
রেট দেওয়া আছে সবগুলো, রেট দেওয়া আছে।
আর উপরে যেগুলো আছে ওগুলো ওগুলোর নাম? না না, ওগুলোর নাম কি? নাম?
ওটা আপনার হ্যাঙ্গিং, সিলিং হ্যাঙ্গিং।
ও।